পদযাত্রা বাস্তবায়ন কমিটি গঠিত হয়েছে, যে কমিটির যারা পুরাই পদযাত্রাটি বা এই পুরো জুলাই মাসের কর্মসূচি কর্মসূচিটি যারা তত্ত্বাবধান করবেন, বাস্তবায়ন করতে কাজ করবেন, এনসিপির পক্ষ থেকে জুলাই পদযাত্রা বাস্তবায়ন কমিটির আহ্বায়ক হিসেবে দায়িত্ব পালন করবেন আমাদের জাতীয় নাগরিক পার্টির উত্তরাঞ্চলের মুখ্য সংগঠক সার্জিস আলম এবং সদস্য সচিব হিসেবে দায়িত্ব পালন করবেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির যুগ্ম আহ্বায়ক অনিক রায়।
ভাই ফ্রেম পাবো না ফালতু। আপনার লাইভে মাত্র নয় জন আছে। একটু উপরে তুলেন, আমি সরেন ভাই, একটু উপরে তুলেন।
আমরা হয়তো পূর্ণ কমিটি এবং আমরা কোন রুটে যাব, কোন কোন জেলায় কবে থাকবো, এই বিস্তারিত আমরা হয়তো সোশ্যাল মিডিয়ায় এনসিপির ফেসবুক পেজে আমরা এটা হচ্ছে এটা মানে উন্মুক্ত করে দেব।
আপনি হাতটা একটু উপরে তুলেন, আপনি হাতটা একটু উপরে তুলে তুলেন, সমস্যা কি এতে?
যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে।
কি হয়েছে ভাই?
আরে এমন করতেছেন কেন? এই একটা ছবি নেবেন, এটা ধাক্কাধাক্কি করা লাগে?
সেটাই তো আমি শুরু থেকে বলতেছি যে আমি একটা ছবি নিয়ে চলে চলে যাব। কি হয়েছে আপনার সমস্যা কি?
এই যান, কথা বললেন না, যান।
আপনার সমস্যা কি?
সরকার জুলাই মাসের মধ্যে বা পাঁচই আগস্টের মধ্যে জুলাই সনদের কথাটি বলেছে, যেটা ঐক্যমত্য সংস্কার মানে ঐক্যমত্য কমিশনের মাধ্যমে আলোচনা চলছে।
তা আপনি এমনি ধাক্কা মারেন কেন? আপনার সমস্যা কি?
আমাদের সেই ঐক্যমত্য প্রক্রিয়া আমাদের অংশগ্রহণ চলবে এবং আমরা আশা করব যে সরকার তার প্রতিশ্রুতি অনুযায়ী পাঁচই আগস্টের মধ্যে এই জুলাই সনদ রচনা করবে সকল দলকে নিয়ে, ফ্যাসিবাদ বিরোধী, যা যেখানে রাষ্ট্রের যে মৌলিক সংস্কারের রূপরেখাটি সেটি উল্লেখ থাকবে। জুলাই ঘোষণাপত্র দেওয়ার মেয়াদকালটি কিন্তু শেষ হয়ে গিয়েছে কয়েকদিন আগে, যেটি তিরিশ কার্যদিবস ছিল, এবং সরকারের জায়গা থেকে এখনো কোনো ধরনের বক্তব্য আসলে আসেনি। এটি তারা মানে কেন দিতে পারেনি বা আবার কবে দিতে চাচ্ছে বা এই ধরনের কোনো পরিকল্পনা। ফলে আমি মনে করব যে সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, আমরা আর কারো উপর নির্ভরশীল নই। এই জুলাই ঘোষণাপত্র দাবিটি আমাদের পক্ষ থেকেই উঠেছিল, সেই সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে উঠেছিল। অর্থাৎ অভ্যুত্থানকারী যেই ছাত্র জনতা আমাদের সাথে যুক্ত হয়েছিল, তাদের যে নেতৃত্ব, আমরা মনে করি এটা তাদেরই দায়িত্ব। যদি সরকার বা যে কোনো রাজনৈতিক দল সেটি সম্মত না হয়, এটি অবশ্যই আমাদের দায়িত্ব এই ঘোষণাপত্রটি জনগণের উদ্দেশ্যে, জনগণকে সাথে নিয়ে একটি ঘোষণাপত্র রচনা করা। ফলে আমরা আমাদের মতো করে এই ঘোষণাপত্র পাঠ করব। এটা ছাত্র জনতার পক্ষ থেকেই হবে। জুলাই গণ অভ্যুত্থানে যারা অংশগ্রহণ করেছিল, যে সকল শক্তি, আমরা তাদেরকে আহ্বান করব, তাদের সাথেও কথা বলবো। আমরা আমরা সকলকে মিলেই এটি, কিন্তু কেউ যদি সম্মত না হয় সেটা তাদের ব্যাপার, আমরা আমাদের দায়িত্বটা পালন করব।
nahid islam, সেটা হচ্ছে যে বর্তমান সরকার তো জুলাই অভ্যুত্থানের সরকার এবং আপনারা তাদের সাথে আলোচনা করে বলেছেন, সেই বিষয়গুলো খারাপ ঘোষণা হয়েছে। প্রশ্ন হচ্ছে এক বছর পরেও কেন জুলাই ঘোষণাপত্র, যেটা আপনারা বারবার বলছেন, এর আগে আপনারা একত্রিশে ডিসেম্বর টাইমলাইন দিয়েছিলেন গত বছর, সেখানে একটা দীর্ঘ সময় দিচ্ছে, আপনারা কি মনে করছেন এটা কি সরকারের ব্যর্থতা নাকি রাজনৈতিক দলগুলোর মধ্যে এটা নিয়ে যে চুক্তি তৈরি হয়েছে তাদের কারণে সমস্যা?
এটা যেহেতু সরকার দায়িত্ব নিয়েছিল, ফলে ব্যর্থতার দায় সরকারকে নিতে হবে বা সরকারকে স্পষ্ট করতে হবে সরকার কোথা থেকে বাধা পাচ্ছে, তাদের কারণে এটি হচ্ছে না। সরকার যেহেতু এটা স্পষ্ট করেনি, তাই আমরা মনে করি আমরা সরকারের উপর এটার এটার জন্য নির্ভরশীল না থেকে আমাদের দায়িত্ব আমাদের জায়গা থেকে পালন করা উচিত। পরবর্তীতে সরকারের এটি দায়িত্ব থাকবে সেটাকে কিভাবে আইনি প্রক্রিয়ায় একটা আইনি ডকুমেন্টে সেটাকে রূপান্তর করা। এবং সংবিধানে আমাদের তো অবশ্যই দাবি থাকবে এই ঘোষণাপত্র সংবিধানে অবশ্যই সংযুক্ত করতে হবে যে নতুন সরকার।
জুলাই ঘোষণাপত্র জারি করলে রাজনৈতিক যে অস্থিরতা বা কোনো ঝামেলা তৈরি হতে পারে, সেটা হয়তো আলোচনা করবেন কিনা?
না, আমরা তো একত্রিশ ডিসেম্বর এই কর্মসূচিটি হাতে নিয়েছিলাম। যখন সকল পক্ষের সাথে সরকারি জায়গা থেকে এটি দেওয়ার কথা বলা হয়েছিল, আমরা কিন্তু সেই কর্মসূচি থেকে কিন্তু ছাত্ররা সরে এসেছিল ঐক্যমতের স্বার্থে, এবং একত্রিশ ডিসেম্বর থেকে আজকে কতগুলো মাস পার হয়ে গেল। ফলে এটি অস্থিরতা কমাবে না, বরং এটি যে জুলাই জুলাইয়ের যে আকাঙ্ক্ষা ছিল, বরং এটি আমাদের যে শহীদ পরিবার, আহত এবং যারা আন্দোলন করেছিল তাদের মধ্যে অস্থিরতা তৈরি করেছে, সেই অস্থিরতা কমাবে। একটা জুলাইকে একটা আহ ঐতিহাসিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটের সেই সম্মানটা, সেই লিপিবদ্ধটা আমরা সেই ইতিহাসকে লিপিবদ্ধ করতে পারবো, এটা এক বছরের মধ্যেই আসলে করা উচিত। ফলে আমরা আমাদের দায়িত্ব সেই লক্ষ্যে পালন করবো এবং এই ঘোষণাপত্র ইশতেহার রচনার জন্যই আমাদের সারা দেশে যাত্রা। আমরা জনতার দুয়ারে জুলাইকে নিয়ে যাব, তাদের বক্তব্য, তাদের প্রত্যাশা অনুযায়ী সেই ইশতেহার এবং সেই ঘোষণাপত্র রচিত হবে। ধন্যবাদ।
নাহিদ ভাই, বিষয়টা হচ্ছে আপনারা এনসিপির নেতাকর্মীরা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় যাচ্ছেন। ভাই, আমি দৈনিক দেশের কণ্ঠ রিপোর্টার। বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় আপনারা যাচ্ছেন এবং হামলার শিকার হচ্ছেন। তো এই যে যে আপনারা জুলাই পদযাত্রা করবেন, এখানে হামলার আপনাদের শঙ্কা রয়েছে কিনা? কিছুদিন আগেও আপনাদের উপরে ককটেল বিস্ফোরণ ঘটেছে, দলের সাধারণ সদস্য উপস্থিত এরকম। তো এরকম আপনারা শঙ্কা করছেন কিনা এরকম?
আর কারো কোনো প্রশ্ন আছে?
এক বছর তো সরকার এই গণ অভ্যুত্থানের সরকার পার করেছে, পরবর্তীকালে সরকার বলছিল যে জুলাই স্মৃতি সংরক্ষণ স্মারক এই করে জাদুঘর করা হবে। এই অগ্রগতি কি আসলে হচ্ছে কিনা? জুলাই স্মৃতি ইতিহাস সংরক্ষণে সরকার এই দায়িত্ব।
এটিতে আসলে সরকারের জায়গা থেকেও পুরো মাসব্যাপী পরিকল্পনা নিয়েছে। গণ অভ্যুত্থান জাদুঘর যেটা, সেটাও উন্মুক্ত হওয়ার কথা পাঁচই আগস্টের মধ্যে। এই মাসের মধ্যে এটা আসলে আপনারাও দেখতে পারবেন, আমরাও দেখতে পারবো সরকার তাদের দায়িত্ব কতটুকু পালন করেছে, ইতিহাস সংরক্ষণে। সেটার জন্য হয়তো আমাদের দেখতে হবে, অপেক্ষা করতে হবে আগামী মাস।
আপনি পাচ্ছেন ভাই?